Hello aspirant, welcome to Gift of the Gab Edu. I C D S Supervisor Promotion eight list কিন্তু দিয়ে দিল, প্রায় কিন্তু লিস্ট শেষের পথেই এবং অষ্টম লিস্ট এবং অষ্টম এবং নবমই বলা চলে, দুটো লিস্ট কিন্তু একসাথে এসেছে। সম্ভবত প্রায় কিন্তু সবাইকেই কিন্তু রিক্রুট করে দিল, হয়তো কিছুজন থাকলেও থাকতে পারে। তো এখনও যারা আমাদের গিফট অফ the গ্যাবিডুতে ভর্তি হননি তাদের জন্য কিন্তু আজ এবং কাল অর্থাৎ একত্রিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি কিন্তু আমরা অফার দিচ্ছি। প্রিভিয়াস ক্লাসের অ্যাক্সেস কিন্তু আপনি উইথ নো এক্সট্রা কস্ট, অর্থাৎ কোনো এক্সট্রা ফিস দিতে হবে না, আগের ফিজেই আপনি কিন্তু আমাদের ক্লাসের অ্যাক্সেস পেয়ে যাবেন। প্রিভিয়াস যে সমস্ত ক্লাসগুলো হয়েছে সেগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আজ একত্রিশ তারিখ এবং কাল ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। এই দুদিনই ফেসিলিটি কিন্তু রয়েছে। যারা ইচ্ছুক রয়েছেন আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন। Admission helpline number nine five six double four two three eight two three, এই নম্বরে আপনি কল করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে ইনক্লুডিং ডেমো ক্লাস। আচ্ছা, ফিডব্যাকগুলো তো আপনারা জানেনই যে আপনাদের সহপাঠীদের কি feedback gift of the Gab Edu সম্পর্কে, এবং যারা গিফট অফ the গ্যাবিডুর সাকসেস সম্পর্কে জানেন না তাদেরকে বলবো একটু ভিডিও ডেসক্রিপশন বক্সটা একটু দেখে নিন, একটু ভিডিও সেকশনগুলো একটু স্ক্রল করে নিন, দেখতে পাবেন আপনার সহপাঠীরা গিফট অফ the গ্যাবিডু সম্পর্কে কি বলছে, তাদের কেমন এক্সপিরিয়েন্স, তারা এখান থেকে কতটা সিলেকশন পেয়েছে, সমস্তটুকুই রয়েছে। দেখুন, এই যে আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ দিনও কিন্তু খুব খুশির খবর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি একজন জিনাত কৌসার যে রয়েছে, জিনাত ম্যাডাম, ওনার নামটা আমার পরিচিত কিন্তু লাগলো। হুম, আর বাদবাকিদের খুব একটা এখন নাম মনে পড়ছে না, তো যাই হোক, এই লিস্টটা স্যার আমি দেখাচ্ছি। টোটাল ছত্রিশ জন, চোদ্দো নম্বর, হুম, টোটাল কিন্তু এখানে ছত্রিশ জন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। টোটাল হলো গিয়ে ছত্রিশ জন। কারোর যদি নাম মিস করে থাকে আমাকে বলবেন যে স্যার আমার নামটা আপনি বলতে ভুলে গেলেন। তো আপনারা তো জানেনই আপনাদের কি করতে হবে, আমি অনেকবার বলেছি। তো আজকে কিন্তু ছত্রিশ আরেকটা লিস্ট রয়েছে, এটা হলো গিয়ে ছজনের লিস্ট, এটা একত্রিশে ডিসেম্বর, এটাও কিন্তু সরি চারজনের লিস্ট, কিন্তু ওখানে ছত্রিশ আর এখানে হলো গিয়ে চার, চারজনের লিস্ট কিন্তু এটার মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই হলো গিয়ে বিষয়।
প্রত্যেককে যারা বলবো এখনও প্রিপারেশান নেননি, শুরু করেননি, প্রত্যেককে বলবো ভালো করে প্রিপারেশান নিন। দু হাজার পঁচিশ কিন্তু আপনাদের জন্য অনেক সুযোগ এনে দিচ্ছে, সেই সুযোগগুলোকে কাজে লাগান এবং প্রিপারেশান কিন্তু নিতে থাকুন। যারা গিফট অফ the গ্যাবিটি থেকে প্রিপারেশান নেবেন বলে ঠিক করেছেন, আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে ব্যাচে ভর্তি হয়ে যান আজ এবং কালকের মধ্যে। সো thank you. ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।